তুমি একজন পিয়নের মেয়ে হয়ে আমার সাথে অভিনয় করলা।
বাবা আমেরিকা ওই মোবাইলে বা টিভি সিনেমাতে দেখছে, বাস্তবে কখনো চোখে দেখে নাই। আর আমি ওর সেই হতভাগ্য বাবা।
তুমি আমার সাথে নেক্সট টাইম আর কোনো যোগাযোগ করবে না। কি বলতেছেন শওকত সাহেব? আপনার মেয়ে আখি? আখি এগুলো কি বলতেছে? আমার অফিসের একজন পিয়ন, তুমি পিয়নের মেয়ে?
প্লিজ আমার ভুল হয়ে গেছে, এবার মতো মাফ করে দাও। দেখো আমি যদি সত্যটা বলতাম, তুমি যদি আমার নামাই না নিতে, এই কারণে আমি কোনো কিছু বলিনি তোমার, তোমার কাছ থেকে লুকাইছি। আমি তোমার অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
তুমি বললা তোমার বাপ মা বিদেশে থাকে, আমেরিকা থাকে, নেক্সট মান্থে আমাদের বিয়ে হবে, আমরা আমেরিকা যাব, থাইল্যান্ড যাব।
ইচ্ছে করে তোমাকে সারা দিন দেখি, তোমাকে না দেখতে পারলে এক সেকেন্ডের জন্য আমার বুকটা ধরফর ধরফর করে। তোমাকে যে কবে আপন করে কাছে পাবো।
স্যার, এই শিহাব সাহেব একটা ফাইল দিয়েছে স্যার।
এখানে রাখেন,
জি স্যার।
আপনি আসতে পারেন।
Okay sir. Sir
হ্যাঁ
একটা কথা জিজ্ঞেস করি স্যার?
হ্যাঁ, জিজ্ঞেস করেন।
স্যার কিছু মনে করবেন না স্যার, যে মোবাইলে যে ছবিটা, এই মেয়েটা কে স্যার?
আমার হবু বউ।
আপনার?
হবু বউ। কে, কোনো সমস্যা?
আপনি তাকে চেনেন স্যার ভালো মতো?
হ্যাঁ, আমি একবারে পুরোপুরি চিনি, আমার তো তিন বছরের রিলেশন। ওর বাবা মা নেক্সট মান্থে আমেরিকা থেকে আসলে আমরা বিয়েটা করে ফেলবো।
তাই স্যার?
হ্যাঁ,
বাবা মা কোথায় থাকে বললেন?
আমেরিকা থেকে।
আপনার সাথে কথা হয়েছে স্যার দু একবার?
না, ও বলছে, আমার সাথে ওই রকম কথা হয় নাই।
ও বলছে। আপনি কি স্যার ওর বাসায় গেছেন কখনো?
না, বাসায় যায় নাই, ও বলছে, এটাই তো আমি বিশ্বাস করছি।
ওর আত্মীয় স্বজন কে কোথায় আছে আপনি জানেন কি স্যার?
এটা বিয়ের পরে সব, বিয়ের দিন তো সবাই আসবে, ওই সময় সবার সাথে পরিচিত হব।
আমার মনে হয় না স্যার আসবে।
না, আসবে সবাই, আমরা খুব বিরাট আয়োজন করে বিয়েটা করব।
আপনি কি sir hundred percent sure?
Hundred percent sure মানে আপনার কি কোনো সন্দেহ আছে?
না স্যার, ওই মানে আমি একটু কনফিউজ আর কি, যে আপনি একটা ভুল মেয়েকে পছন্দ করেছেন।
ভুল মেয়ে মানে আপনি কি বলতে চাচ্ছেন?
স্যার এই মেয়েটা একটা ফ্রড স্যার।
আপনি কি বলতেছেন? আপনার মাথা ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, আপনি কে?
জি মাথা ঠিক আছে।
আপনি আমার অফিসে সামান্য একজন পিয়ন।
জি স্যার।
আপনি পিয়ন হয়ে আমার ব্যক্তিগত ব্যাপারে নাক গলাইতেছেন। আপনি জানেন আমি কি করতে পারি? ফার্দার যদি আপনি ওর সম্বন্ধে কোনো কিছু বলেন, আমি আপনাকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
স্যার আপনি আমাকে বের করে দিতে পারবেন বা বের করতে পারবেন, সব কিছু ঠিক আছে স্যার, এবং আপনি আমার বস, আপনি একজন ঊর্ধ্বতন অফিসার, আমি সামান্য একজন পিয়ন স্যার। তারপরও আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি যা কিছু বলতেছি স্যার, আমি কখনো মিথ্যা কথা বলি না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি স্যার। আর আপনার ব্যাপার নিয়ে আমি কেন ইন্টারফেয়ার করব? ঠিক আছে স্যার, আপনার কথা রাইট, কিন্তু স্যার একটা সত্য জিনিস, জলজন্ত জিনিস, যে জলজন্ত একটা ঘটনা আমি জানি, সেটার থেকে আমি নিজেকে আড়াল করে রাখতে পারি না স্যার।
আপনি কি জানেন ওর বিষয়ে?
এই মেয়েটা একটা ফ্রড স্যার, বাটপার।
আপনি আবার ওকে বাটপার বলতেছেন? আপনি যে ওরে কথায় কথায় বাটপার বলতেছেন, আপনার কাছে কি প্রমাণ আছে? আর আপনার সাথে ও কি বাটপারি করছে? হ্যাঁ
স্যার, আমার সাথে করে নাই, অনেকের সাথে করছে, আপনাকেও করতেছে। এখন আপনি টার্গেট। আপনি যদি স্যার প্রমাণ চান, আমি প্রমাণ দিতে পারবো
আপনি প্রমাণ দিতে পারবেন বুঝলাম, আপনি যদি প্রমাণ না দিতে পারেন তাহলে আপনার কিন্তু চাকরি নাই, আজকে থেকে আপনার চাকরি আউট, বুঝেন নাই?
স্যার। আমার চাকরিটা তেমন একটা ইম্পর্টেন্ট না স্যার, আপনার লাইফটা অনেক ইম্পর্টেন্ট স্যার। কারণ কি জানেন, আমার তো বয়স হয়েছে, যে কোনো সময় মারা যাব, বা এখানে চাকরি না পাই আরেক জায়গায় চাকরি পাবো, চাকরি করতে পারবো। কিন্তু স্যার আপনার জীবনটা, আপনার লাইফটা যদি একবার স্পয়েল হয়ে যায় স্যার, আপনার জীবনটা শেষ, ধ্বংস। আপনি যদি আমাকে sir give me ten minutes, দশটা মিনিট সময় দেন, আমি আপনাকে একেবারে হান্ড্রেড পারসেন্ট প্রুফ দেব। যদি দিতে না পারি স্যার, আপনি যে কোনো শাস্তি দিবেন, মাথা পেতে নেব স্যার।
আপনাকে দশ মিনিট সময় না, বিশ মিনিট সময় দেবো, কিন্তু যদি আপনি প্রমাণ না করতে পারেন, আপনাকে আবারও মনে করেই দিচ্ছি, আপনি চিন্তা করে দেখেন, আপনার কিন্তু চাকরি থাকবো না যদি আপনি ওকে বাটপার প্রমাণিত না করতে পারেন।
স্যার আপনি আমাকে আবার মনে করিয়ে দিয়েছেন, thank you sir. আমিও আপনাকে আবারও বলতেছি, আমার চাকরিটা তেমন ইম্পর্টেন্ট না স্যার, আপনার জীবনটা, আপনার ভবিষ্যৎটা অনেক ইম্পর্টেন্ট স্যার।
ঠিক আছে, আমার কোথায় যেতে হবে চলেন।
আপনি আসেন স্যার প্লিজ। স্যার জুতো খুলতে হবে না স্যার, আসেন স্যার। আসলে কোথায় যে আপনাকে বলতে হবে স্যার। স্যার চেয়ারটাতে আপনি বসেন স্যার। স্যার ওই যে এই চেয়ারটা আপনি আমাকে দিয়েছিলেন না, অফিসে পুরান হয়ে গেছিলো, বলছিলেন যে ফেলে দিতে, ওইটা আমি নিয়ে আসছি স্যার। এই যে এখান থেকে ঠিক করে নিছি তো, একটু কষ্ট হবে স্যার, প্লিজ।
আচ্ছা আমি একটা ব্যাপার বুঝলাম না শওকত সাহেব, আপনি না আমাকে কোথায় নিয়ে যাওয়ার কথা, আপনি আমার আপনার বাসায় নিয়ে আসছেন কেন?
স্যার নিয়ে যাবো স্যার। স্যার আমি তো আপনাকে বলছি স্যার আমি নিয়ে যাব, আপনি আমার উপরে কনফিডেন্স রাখতে পারেন স্যার।
আপনি জানেন না আমার টাইমের কত দাম, আপনি অযথা সময়টা নষ্ট করতেছেন।
স্যার আপনার সময়, আপনার জীবন, আপনার সব কিছু অনেক মূল্যবান স্যার, কারণ you are businessman. Please sir একটু বসেন স্যার।
আচ্ছা আপনি চালু করেন।
আচ্ছা স্যার একটু বসেন। একে এ আমার স্যার আসছে, ওনার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। গ্লাস ধুয়ে নিয়ে এসো ভালো করে। দাও।
কি ব্যাপার আখি, তুমি এইখানে?
না মানে আমি
কি মানে মানে করতেছো বুঝলাম না।
স্যার মানে মানেই করবে, আর এ মানের উত্তরও দিতে পারবে না স্যার। এ মানের উত্তরটা আমি দিয়ে দিই। আপনি ওই যে যে মেয়েটার ছবি রাখছেন মোবাইলে, আর যার গোটা পরিবার থাকে আমেরিকাতে, U S A, United State of America, American citizen ওরা, ওদের গোটা পরিবারটা আমেরিকায় থাকে। এবং কি মানতে জানো, নেক্সট মান্থে নেক্সট মান্থে ওর বাবা মা আসবে, তারপরে আপনারা বিয়েটা সেরে ফেলবেন। এরকমই তো একটা চিন্তা ভাবনা আপনার ভিতরে ছিল নাকি?
আচ্ছা আপনি এত কথা না ঘুরাইয়া ক্লিয়ারলি বলেন।
না না, আমি যেটা বলতে সেটাই তো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ। ওর বাবা আমেরিকা ওই মোবাইলে বা টিভি সিনেমাতে দেখছে, বাস্তবে কখনো চোখে দেখে নাই। আর আমি ওর সেই হতভাগ্য বাবা।
কি বলতেছেন শওকত সাহেব? আপনার মেয়ে আখি? আখি এগুলো কি বলতেছে? আমার অফিসের একজন পিয়ন, তুমি পিয়নের মেয়ে? তুমি কিভাবে পারলা আমার সাথে এই কাজটা করতে? তুমি একজন পিয়নের মেয়ে হয়ে আমার সাথে অভিনয় করলা। তুমি বললা তোমার বাপ মা বিদেশে থাকে, আমেরিকা থাকে, নেক্সট মান্থে আমাদের বিয়ে হবে, আমরা আমেরিকা যাব, থাইল্যান্ড যাব। ছি, তুমি কিভাবে আমার সাথে প্রতারণাটা করতে পারলা? তুমি সামান্য একজন পিয়নের মেয়ে, তুমি আমাকে বলতা যে আমি পিয়নের মেয়ে, তুমি দেখতা আমি মেয়ে না নি না না নি। তুমি আমার সাথে নেক্সট টাইম আর কোনো যোগাযোগ করবে না।
প্লিজ আমার ভুল হয়ে গেছে, এবার মতো মাফ করে দাও। দেখো আমি যদি সত্যটা বলতাম, তুমি যদি আমার নামাই না নিতে, এই কারণে আমি কোনো কিছু বলিনি তোমার, তোমার কাছ থেকে লুকাইছি। আমি তোমার অনেক ভালোবাসি, বিশ্বাস করো। আমার বাবার পরিচয় জানার পর যদি তুমি না যেতে রিলেশন, এই কারণে তুমি কতবার একটা অফিসার। প্লিজ আমার এবার ভুল হয়ে গেছে, আর আমি কখনো মিথ্যা কথা বলবো না, তুমি মাফ করে দাও আমার।
হাত ছাড় মিথ্যাবাদী মেয়ে, তোর মতো মিথ্যাবাদী মেয়ে আমার হাত ধরার কোনো যোগ্যতা নেই। শওকত সাহেব, আপনি যে ভালো মনের মানুষ, আপনি আমাকে কত বড় একটা উপকার করলেন, এই মিথ্যাবাদী হাত থেকে আমাকে রক্ষা করলেন। আপনি যে মনের মানুষ, ওরে সেই রকম মানুষ বানাইতে পারেন নাই। তুমি আমাকে ভালোবাসো ঠিক আছে, আমি কি তোমাকে কম ভালোবাসি? তুমি তোমার বাবার পরিচয় দিলে কি আমি তোমাকে ফালাই দিতাম বা না না দিতাম, এটা তুমি একবার দেখতা। হ্যাঁ, তুমি কেন মিথ্যার আশ্রয় নিলা? শুধু তুমি আমাকে একারে ভালোবাসো না, আমিও তোমারে ভালোবাসতাম। তুমি যদি সত্য কথা বলতা তাইলে আজকে তো আমি তোমাকে বিয়ে করতাম, কিন্তু তুমি যে মিথ্যার আশ্রয় নিয়েছো, কোন দিন জানি এই মিথ্যা বলতে বলতে তোমার সাথে বিয়ে হলে তুমি আমাকে বিক্রি করে দাও। সো এখানে আমাদের সম্পর্ক শেষ, তোমাকে আমি আর বিয়ে করব না, তুমি আমার সাথে নেক্সট টাইম কোনো যোগাযোগ করার চেষ্টা করবো না। শওকত সাহেব ভালো থাকবেন।
কে মিথ্যার আশ্রয় নিতে গিয়া সত্যিকারের যে একটা ভালোবাসা ছিল মনের ভিতরে, সেটাও হারায় গেল। ভালোবাসছিলি, এটা তো সত্য। হুম, তাহলে সত্য ভালোবাসা করতে গিয়ে সত্যি কথা বলতে এত ভয় কেন, এত দ্বিধা কেন? সত্যিকারভাবে বলতি তাহলে এই এই সত্য কথা বলাতে দুইটা জিনিস উপকার হইত। একটা কি জানোস, যে ও আসলে সত্যিকারই তোরে প্রকৃত ভালোবাসে কিনা। যদি সত্যিকারই প্রকৃত ভালোবাসা থাকে তাহলে তোরে ঠিকই গ্রহণ করে নিত। তুই পিয়নের মেয়ে হস, রিক্সাওয়ালার মেয়ে হস, দিনমজুর শ্রমিকের মেয়ে হস, আর একজন ভিখারির মেয়ে হস, যেহেতু তোকে ভালোবাসে, তোর সম্পদকে, তোর পরিবারকে, তোর স্ট্যাটাসকে নয়, তোকে। তাহলে কি হইতো, ভালোবাসার সত্যটা প্রকাশ পাইতো। আর মিথ্যা কথায় কি হইল, তুই যে সত্যিকার অর্থে ভালোবাসছস সেটাও ওর কাছে প্রতারিত হয়ে গেল। এখন শোন, সত্যি কথা বলবি, সৎ পথে চলবি, আল্লাহ মহান, নিশ্চয়ই একটা ভালো দিক নির্দেশনা আল্লাহ পাক দেখায় দিব। আল্লাহর উপর বিশ্বাস রাখবি, ভরসা রাখবি, ঠিক আছে? চল।